প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে এই চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা। অর্থাৎ আজকের আলোচনার বিষয় হচ্ছে 2020 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পুনরায় বিন্যাসকৃত পাঠ্যসূচি ও ক্লাসের ভিত্তিতে চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রসঙ্গে এখানে যে চিঠিতে বলা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে বিশেষ করে শ্রেণীভিত্তিক অ্যাসাইনমেন্ট সমূহ এখন আমরা দেখার চেষ্টা করি। এই যে প্রথমে আসি ষষ্ঠ শ্রেণীর ইংলিশ। তো চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টে এই ষষ্ঠ শ্রেণীর ইংরেজির বিষয়বস্তু হচ্ছে English grammar and composition for class 6 এবং ইউনিট 8 পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এই বিষয়বস্তুর আলোকে এখানে যে প্রশ্নগুলি HW প্রদত্ত হয়েছে এইগুলির উত্তর সুন্দরভাবে সঠিকভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে। চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান। তো বিজ্ঞানের সিলেবাস আমরা লক্ষ্য করলে দেখতে পাই সপ্তম অধ্যায়ের উপর এই বিশেষ করে এই বিষয়বস্তুর আলোকে এখানে একটি সৃজনশীল প্রশ্ন প্রদত্ত হয়েছে। এখানে চিত্র 1-এ আমরা দেখতে পাচ্ছি একটি মোমবাতি প্রজ্বলিত আছে এবং চিত্র 2-এ আমরা কিছু বরফ খণ্ড দেখতে পাচ্ছি, তাই না? এর পরিপ্রেক্ষিতে আমাদের এই যে ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্নের উত্তর সঠিকভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে। এবার আসি ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এক্ষেত্রে বাংলাদেশের বিশ্ব পরিচয়ের এটি এই নির্ধারিত দ্বিতীয় কাজ এবং এটি হচ্ছে চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বিষয়বস্তু একাদশ অধ্যায় এবং ত্রয়োদশ অধ্যায় এর পরিপ্রেক্ষিতে নির্ধারিত কাজ হচ্ছে তোমার পরিবারের সদস্যদের কোন কোন কাজ টেকসই উন্নয়নের অন্তরায় তা চিহ্নিত করে একটি প্রতিবেদন উপস্থাপন করো। তো এই প্রতিবেদনটি উপস্থাপনের ক্ষেত্রে যে সমস্ত বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যেমন ভূমিকা, টেকসই উন্নয়ন কি, টেকসই উন্নয়নের অন্তরায় সমূহ, পরিবারের সদস্যদের আচরণ, ব্যক্তিগত মতামত এবং উপসংহার। এই বিষয়বস্তুগুলো আমাদের বিশেষ করে এই প্রতিবেদন উপস্থাপনের সময় লক্ষ্য রাখতে হবে। তো এবার আসি চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট ক্লাস 7 ইংলিশ। সপ্তম শ্রেণীর ইংরেজির বিষয়বস্তু হচ্ছে English grammar and composition class 7। তো এই ক্ষেত্রে গ্রামারের যে সমস্ত বিষয়বস্তু উল্লেখ আছে সেগুলো হচ্ছে যেমন টেন্স, টেন্সের মধ্যে রয়েছে present perfect tense, past indefinite tense, future continuous tense, এছাড়াও আছে আর্টিকেল এবং প্রিপোজিশন। তো গ্রামারের এই বিষয়বস্তুর আলোকে ইংরেজির এই যে প্রশ্নগুলি বা হোমওয়ার্কসগুলি আমাদের অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে সেগুলি সঠিকভাবে উত্তর উপস্থাপনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট প্রস্তুত করতে হবে, বিশেষ করে এই সপ্তম শ্রেণীর ইংরেজি। এবার আসি সপ্তম শ্রেণীর বিজ্ঞান। সপ্তম শ্রেণীর বিজ্ঞানের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট এটি এবং বিজ্ঞানের নির্ধারিত কাজ হচ্ছে 2। ষষ্ঠ অধ্যায়ের পদার্থের গঠন, পরমাণুর কণা, পরমাণু ও অণু, ক্ষুদ্রতম কণার মতবাদ, অণু ও সংকেত, সার্বজনীন দ্রাবক হিসেবে পানির ব্যবহার, এই বিষয়বস্তুর আলোকে এখানে একটি সৃজনশীল প্রশ্ন উপস্থাপন করা হয়েছে, যেমন লিথিয়াম, পানি, খাবার লবণ, চক, কার্বন, চুন, নাইট্রোজেন, পটাশিয়াম, অক্সিজেন, আয়োডাইড, লোহা, ক্লোরিন ইত্যাদি কিছু পদার্থ এখানে উল্লেখ করা হয়েছে। তো উদ্দীপকের আলোকে এখানে 4টি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলি সঠিকভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন। এবং আরও একটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেমন চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়। তো এই বিষয়বস্তুগুলো বিশেষ করে অ্যাসাইনমেন্ট আকারে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে এই সপ্তম শ্রেণীর বিজ্ঞান। তো এবার আসি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এবার আসি সপ্তম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর এটি নির্ধারিত দ্বিতীয় কাজ। এক্ষেত্রে বিষয়বস্তু হচ্ছে পঞ্চম অধ্যায়ের পার্ট 1 এবং ষষ্ঠ অধ্যায়ের পার্ট 3। এই বিষয়বস্তুর আলোকে এখানে কিছু প্রশ্ন রয়েছে, লক্ষ্য করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য তোমার যা করণীয় তার একটি কর্ম পরিকল্পনা তৈরি করো। এবং 2 নম্বরে বলছে তোমার এলাকায় নির্বাচনের সময় যেসব নির্বাচনী আচরণবিধি পালন করা হয় তা বর্ণনা করো। তো এই প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে আমাদের অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে। তো এবার আসি অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট ইংলিশ এর নির্ধারিত কাজ 3। তো এক্ষেত্রে বিষয়বস্তু হচ্ছে English grammar and composition class 8 unit 7। এই বিষয়বস্তুর আলোকে এখানে কিছু তথ্য এবং নিচে কিছু প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নগুলির উত্তর সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে। তো এবার আসি অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট বিজ্ঞান বিষয়ের কি বিষয়বস্তু উল্লেখ করেছে লক্ষ্য করি। এক্ষেত্রে বিষয়বস্তু হচ্ছে ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন পার্ট 4 থেকে 6, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এবং আইসোটোপ। এই সময় বিষয়বস্তুর আলোকে এখানে একটি ছক উপস্থাপন করা হয়েছে উদ্দীপক আকারে। এই ছকের আলোকে আমাদের বিশেষ করে এই নিম্নের প্রশ্নগুলির উত্তর দিতে হবে অ্যাসাইনমেন্ট আকারে।
এবার আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বিষয়বস্তু কি উল্লেখ করা হয়েছে সিলেবাসটি লক্ষ্য করি। এক্ষেত্রে তৃতীয় অধ্যায় পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3, পঞ্চম অধ্যায় পার্ট 1 এবং পার্ট 2 এর বিষয়বস্তুর আলোকে এখানে একটি সৃজনশীল প্রশ্ন উল্লেখ করা হয়েছে এবং এই উদ্দীপকের আলোকে নিচে আমরা দেখছি কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলির উত্তর সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে। এবার আসি নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট ইংলিশ। তো ইংলিশ, এখানে ইংলিশের এটি সেকেন্ড অ্যাসাইনমেন্ট টেক্সট এবং এক্ষেত্রে বিষয়বস্তু হচ্ছে ইউনিট 5 লেসন 1 এবং ইউনিট 5 লেসন 3। এই বিষয়বস্তুর আলোকে এখানে এই যে HW section D এবং HW section D, অর্থাৎ লেসন 1 এর সেকশন ডি এবং লেসন 3 এর সেকশন ডিতে যে প্রশ্নগুলি উল্লেখ আছে সেইগুলির উত্তর অ্যাসাইনমেন্ট আকারে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। এই প্রশ্নগুলি অবশ্য বইতে উল্লেখ আছে। তো এবার আসি নবম শ্রেণীর গণিতের এই চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট এর জন্য নির্ধারিত যে কাজ রয়েছে, এটি অবশ্য গণিতের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, রেখা কোণ ত্রিভুজ, অধ্যায় 3 বীজগাণিতিক রাশি এবং অধ্যায় 17 পরিসংখ্যান। এই বিষয়বস্তুর আলোকে এইখানে কিছু প্রশ্ন উল্লেখ আছে, যেমন সৃজনশীল প্রশ্ন 1, সৃজনশীল প্রশ্ন 2, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে কিছু আছে, আবার নিচে একটি সৃজনশীল প্রশ্ন 3 রয়েছে। তো এছাড়াও গণিতের আরও কিছু প্রশ্ন রয়েছে, লক্ষ্য করি এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন 4, অর্থাৎ তো এই প্রশ্নগুলির উত্তর সঠিকভাবে সমাধান করে এই বিশেষ করে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে এই নবম শ্রেণীর গণিত বিষয়ের। তো এবার আসি নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট রসায়ন। রসায়নের এটি নির্ধারিত তৃতীয় কাজ এবং এক্ষেত্রে সিলেবাস হচ্ছে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এবং এই বিষয়বস্তুর আলোকে এইখানে যে কাজগুলি নির্ধারণ করা হয়েছে এই কাজগুলির উত্তর সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করতে হবে, বিশেষ করে এই রসায়ন বিষয়ের উপর। তো এবার আসি নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট। বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটি মানবিক বিভাগের জন্য প্রযোজ্য এবং এই ইতিহাস বিষয়ের নির্ধারিত কাজ এটি 3, যদিও এটি চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট কিন্তু কাজ হচ্ছে নির্ধারিত 3 নম্বর কাজ এটি, কেননা ইতিপূর্বে 1 এবং 2 বিশেষ করে এই ইতিহাসের দুইটি অ্যাসাইনমেন্ট অলরেডি কমপ্লিট করা হয়েছে। তো ইতিহাসের বিষয়বস্তু অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায়ের এই বিষয়বস্তুর আলোকে এখানে একটি মাত্র বিশেষ করে প্রশ্ন রয়েছে, যেমন ইংরেজ শাসনামলে বাংলার রাজনৈতিক পরিবর্তনের সংক্ষিপ্ত বর্ণনা করো। তো এই ক্ষেত্রে এই ইংরেজ শাসনামলে বাংলার রাজনৈতিক পরিবর্তনের সংক্ষিপ্ত বর্ণনা সহ এই অ্যাসাইনমেন্ট আকারে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে ইতিহাস বিষয়ের উপর।
তো এবার আসি নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের এই ব্যবসা উদ্যোগ বিষয়টি বিশেষ করে ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য এবং ব্যবসা উদ্যোগের এটি নির্ধারিত কাজ 3। এক্ষেত্রে বিষয়বস্তু উল্লেখ করা হয়েছে ষষ্ঠ অধ্যায় ব্যবসা পরিকল্পনা এবং সপ্তম অধ্যায় বাংলাদেশের শিল্প। তো এই বিষয়বস্তুর আলোকে এখানে একটি সৃজনশীল প্রশ্ন উল্লেখ করা হয়েছে। এই সৃজনশীল প্রশ্নের উত্তর সঠিকভাবে এই যে চারটি প্রশ্ন নিচে উল্লেখ করা হয়েছে উপরে উদ্দীপক, তো এইগুলির উত্তর সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করে বিশেষ করে এই চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট আকারে জমা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, এই ছিল আমার আজকের এই চতুর্থ অ্যাসাইনমেন্ট সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হবে পরবর্তী সপ্তাহের অর্থাৎ পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট এর বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমি আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।